ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে বড় আপডেট, নবান্ন থেকে আবার ছুটির ঘোষণা করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিল রাজ্য সরকারি কর্মচারীদের। চলুন দেখে নিয়ে যাক কবে থেকে ছুটি মিলছে সরকারি কর্মচারীদের। বর্ধিত ছুটির ঘোষণা নবান্নের, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হেডলাইনে বলা আছে বর্ধিত ছুটি ঘোষণা নবান্নের। আগামীকাল নিউজটি প্রকাশিত হয়েছে। প্রত্যেক বছরই দুর্গাপুজো থেকে শুরু করে কালীপুজো, ভাইফোঁটা একটানা কিন্তু ছুটি পেয়ে থাকেন সরকারি কর্মচারীরা। তবে সকলের ছুটি পেলেও কিন্তু সরকারের প্রত্যেক দপ্তরের কর্মীরা একটানা ছুটি কিন্তু পান না। এই একমাত্র জরুরি পরিষেবা পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীদের উৎসবের আবহে কিন্তু কাজ করে যেতে হয়। যদিও পরে তাদের স্পেশাল ছুটি দেওয়া হয়, পরে কিন্তু তাদের স্পেশাল ছুটি দেওয়া হয়, কিন্তু তাতেও যেন মন ভরে না। তাই এবার তাদের জন্য এক উদ্যোগ নিল নবান্ন মুখ্যমন্ত্রী। বড় ঘোষণা গতকাল অর্থাৎ শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে ফিরছিলেন কলকাতায়। আর ফিরে এসেই কিন্তু নিউ টাউনের আদিবাসী ভবনে বিরসা মুন্ডা 150তম জন্মদিন বার্ষিকী অনুষ্ঠানে কিন্তু যোগ দেন। সেখানে পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীদের জন্য বড় ঘোষণা করেন তিনি। আসলে দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটায় রাজ্য সরকারি কর্মচারীরা ছুটি পেয়ে থাকেন, কিন্তু তখন পুলিশ, দমকল, স্বাস্থ্য এবং স্বাস্থ্য থেকে কিন্তু পুরসভা কর্মীরা ছুটি পান না। এই কারণে কিন্তু ওই কর্মচারীদের এতদিন বছর 10টি বিশেষ ছুটি পেতেন। এই 10 দিনের বিশেষ ছুটির সংখ্যা এবার বাড়িয়ে 15 দিন করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যারা মানুষের জন্য 24 ঘন্টা কাজ করেন তাদের যোগ্য সম্মান পাওয়া উচিত। তাই এবার কিন্তু 10টি ছুটি বাড়িয়ে 15 করা হচ্ছে। এটা কিন্তু পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীরা পাবেন। আর তার ঘোষণার স্বাভাবিকভাবেই কিন্তু সকলের চোখে মুখে আনন্দের ছাপ স্পষ্ট দেখা গিয়েছে এবং পুলিশ কর্মীদের প্রশংসার পঞ্চমুখ মমতা। এছাড়াও কিন্তু এই দিন পুলিশ কর্মীদের প্রশংসা করে গিয়েছেন সংবাদ মাধ্যমে নিশানা করে মুখ্যমন্ত্রী। তিনি বলেন যে কখনো কখনো ছোট ভুল হয়ে গেলে আপনারা নিশ্চয়ই মিডিয়া ট্রয়াল করে তাদের গালাগালি করবেন, কিন্তু মনে রাখবেন আমরা যখন নিশ্চিন্তে ঘুমাই তারা কিন্তু জেগে পাহারা দেয়। আসলে উৎসবের দিনগুলি রাজ্যবাসীর আনন্দ করলেও পুলিশ, পুর নিগম, পুরসভা, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে জড়িত যারা আছে তারা কিন্তু ছুটি পান না। তাই সেই কারণে কিন্তু এমন উদ্যোগ নিল রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যারা পুরসভা কর্মী এবং স্বাস্থ্যকর্মী, দমকল বিভাগ, এইসব জরুরি বিভাগ কর্মচারীদের কিন্তু 15 দিনের ছুটি কিন্তু একটানা মিলতে চলেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.